পারিজাত গাঙ্গুলি হচ্ছে বিজেপির যে সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, তার নিকট আত্মীয় হয়। মুসলিম হেনস্থা, মুসলমানদেরকে বেছে বেছে হেনস্থা করা হচ্ছে, সেটা আসামে হতে পারে, হরিয়ানাতে হতে পারে, মহারাষ্ট্রে হতে পারে, গুজরাটে হতে পারে, একাধিক রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে। এখনও কেন পারিজাত গাঙ্গুলিকে গ্রেপ্তার করা হলো না? পশ্চিমবঙ্গের পুলিশ, দুর্গাপুরের কোক ওভেন থানার পুলিশ কৈফিয়ত দিক, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৈফিয়ত দিক, এখনও কেন মূল অভিযুক্ত পারিজাত গাঙ্গুলিকে গ্রেপ্তার করা হলো না, তদন্তের আওতায় আনা হলো না? যেই অভিজিৎ গাঙ্গুলির যেই পারিজাত গাঙ্গুলির এসব ছলচাতুরি বাংলার মানুষ বুঝে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মানুষ পাই টু পাই হিসাব নেবে যে কেন পারিজাত গাঙ্গুলিকে গ্রেপ্তার করা হচ্ছে না, বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলির আত্মীয় বলে গ্রেপ্তার করা হচ্ছে না, ওই জন্যই গ্রেপ্তার করা হচ্ছে না। প্রকাশ্য রাস্তাতে ভিডিও করে ভাইরাল করছে, আর পুলিশ বলছে পারিজাতকে খুঁজে পাচ্ছি না। আসলে পারিজাত গাঙ্গুলি হচ্ছে অভিজিৎ গাঙ্গুলির নিকট আত্মীয়, এই জন্যই পুলিশ অ্যারেস্ট করছে না, গ্রেপ্তার করছে না। পুলিশের সঙ্গে একটা ভালো বোঝাপড়া বিজেপি এবং তৃণমূলের, পুলিশ তো তৃণমূলের দলদাস, পশ্চিমবঙ্গের পুলিশ তো তৃণমূলের দলদাস, এবং বিজেপির সঙ্গে তৃণমূলের একটা আঁতাত রয়েছে, সেই জন্য পারিজাত গাঙ্গুলিকে ধরলে আসা আসল ঘটনা প্রকাশিত হয়ে যাবে, সেই জন্য পুলিশ ওকে গ্রেপ্তার করছে না। কিন্তু ওরা বাংলাদেশে অনুপ্রবেশকারী।
দুর্গাপুরে কিছু মুসলিম গরু ব্যবসায়ীদের উপরে বিজেপির যুব নেতারা নির্মম অত্যাচার চালালো তিন ঘন্টা ধরে।
বিজেপির নেতা পারিজাত গাঙ্গুলি দুর্গাপুরে কিছু নিরীহ বয়স্ক বৃদ্ধা, তারা কৃষিকাজের জন্য কিছু গরুকে বহন করে আনছিল, তাদেরকে নির্মমভাবে অত্যাচার করেছে। এই পারিজাত গাঙ্গুলির তদন্ত করে তোমরা দেখো সাংবাদিকরা, এই পারিজাত পারিজাত গাঙ্গুলি হচ্ছে বিজেপির যে সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, তার নিকট আত্মীয় হয়। এই যে দুর্গাপুরে যে যে পারিজাত গাঙ্গুলি এই হামলাটা করেছেন, এই আরএসএসের যে মদতপুষ্ট দুষ্কৃতী, যারা তৃণমূলের মানে কি বলবো, যারা তৃণমূলের আশ্রয়ে প্রশ্রয়ে লালিত পালিত হচ্ছে, এই পারিজাত গাঙ্গুলির আরও ভেতরে গিয়ে তথ্য অনুসন্ধান করে খতিয়ে তোমরা সাংবাদিকরা দেখো, এই পারিজাত গাঙ্গুলি আসলে এই বিজেপির সাংসদ, তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি তার নিকটাত্মীয় হয়, আমার ধারণা, তদন্ত যদি হয়। সুতরাং এই পারিজাত গাঙ্গুলি এই বাংলার বুকে এটা হচ্ছে, সব থেকে লজ্জা লাগছে, এটা কোনো হরিয়ানা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন গলা ফাটাচ্ছেন, গুরুগ্রামে বাঙালি হেনস্থা হচ্ছে, এখানে বাঙালি হেনস্থা হচ্ছে, মহারাষ্ট্রে বাঙালি হেনস্থা হচ্ছে, আসামে বাঙালি হেনস্থা হচ্ছে। আসলে বাঙালি হেনস্থা নয়, আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল খুব স্পেসিফিক্যালি বলছি, তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলতে ভয় পাচ্ছেন, এটা বাঙালি হেনস্থা না, এটা হলো মুসলিম হেনস্থা। মুসলমানদেরকে বেছে বেছে হেনস্থা করা হচ্ছে, সেটা আসামে হতে পারে, হরিয়ানাতে হতে পারে, মহারাষ্ট্রে হতে পারে, গুজরাটে হতে পারে, একাধিক রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে।
সেখানে মুসলমানদেরকে বেছে বেছে হেনস্থা করা হচ্ছে, বাঙালি মুসলমানদেরকে হেনস্থা করা হচ্ছে। তার কারণটা কি? হুমায়ুন কবির, যে হুমায়ুন কবির বলেছিল মুর্শিদাবাদকে হিন্দু রাষ্ট্র দেশ জেলা বানাবো, হিন্দুদেরকে কচুকাটা করে গঙ্গায় ভাসিয়ে দেবো, তার কুফলটা আমার তোমার আমাদের যারা বাঙালি মুসলমানরা আছে তারা ভিন রাজ্যে কাজ করতে গিয়ে তার খেসারত দিতে হচ্ছে। এই যে এখানে যারা বলেছিল ফিরহাদ হাকিম যে বাংলা পশ্চিমবঙ্গকে বানাবো কি না আমরা মিনি পাকিস্তান বানাবো, তার ফল ভোগ করতে হচ্ছে। বেছে বেছে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে বাঙালি হেনস্থা, আমি বলছি, আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল হাইকোর্টের মাটিতে দাঁড়িয়ে বলছি, বাঙালি হেনস্থা নয়, বাঙালি মুসলমান হেনস্থা করা হচ্ছে, বাঙালি মুসলিমদেরকে হেনস্থা করা হচ্ছে। আজকে গুজরাট, হরিয়ানা, মহারাষ্ট্র, অসম, বিহারের কথা ছেড়েই দাও, সেগুলো বিজেপি শাসিত রাজ্য। আজকে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে বাংলার বুকে দুর্গাপুরেতে মুসলমানদেরকে হেনস্থা করা হচ্ছে কেন? এর কৈফিয়ত কে দেবে? এখনও কেন পারিজাত গাঙ্গুলিকে গ্রেপ্তার করা হলো না? পশ্চিমবঙ্গের পুলিশ, দুর্গাপুরের কোক ওভেন থানার পুলিশ কৈফিয়ত দিক, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৈফিয়ত দিক, এখনও কেন মূল অভিযুক্ত পারিজাত গাঙ্গুলিকে গ্রেপ্তার করা হলো না, তদন্তের আওতায় আনা হলো না? যেই অভিজিৎ গাঙ্গুলি যেই পারিজাত গাঙ্গুলি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হুমকি দিচ্ছে, এখনো পর্যন্ত ভিডিও করে ভিডিও ভাইরাল করছে, আর পুলিশ বলছে পারিজাতকে খুঁজে পাচ্ছি না। এসব বাহানা, এসব নাটক, এসব ছলচাতুরি বাংলার মানুষ বুঝে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মানুষ পাই টু পাই হিসাব নেবে যে কেন পারিজাত গাঙ্গুলিকে গ্রেপ্তার করা হচ্ছে না, বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলির আত্মীয় বলে গ্রেপ্তার করা হচ্ছে না, ওই জন্যই গ্রেপ্তার করা হচ্ছে না। আসলে তৃণমূল আর বিজেপি একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, একই গাছের দুটো ফুল, একটা পদ্ম ফুল, একটা জোড়া ফুল। ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মদতপুষ্ট, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে থেকে বাংলার মাটিতে, বাংলার মাটিতে থেকে আমাদের বাংলার আকাশ, বাংলার বাতাস, বাংলার জল, বাংলার ফল খেয়ে আরএসএসের গুন্ডা পারিজাত গাঙ্গুলি থেকে শুরু করে এই গুন্ডারা লালিত পালিত হচ্ছে, বড় হচ্ছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। মুসলমান হেনস্থা বাংলার মাটিতে হচ্ছে, দুর্গাপুরে হচ্ছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় হচ্ছে। এসব কি ঘটছে? মুর্শিদাবাদে দাঙ্গা হয়েছিল, দাঙ্গায় কতজন, দুই কয়েকজন প্রাণ হারিয়েছে। দাঙ্গাকে আমরা কেউ সমর্থন করি না, হিন্দু মুসলিম প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে যারা দাঙ্গার সঙ্গে যারা যুক্ত ছিল। এখন পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মুর্শিদাবাদে শামশেরগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে বেছে বেছে মুসলমান মানুষকে, সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে, হেনস্থা করছে, নন বেলেবল সেকশনেতে এফআইআর করছে, করে জেলের মধ্যে ঢোকাচ্ছে, তাদের জামিন হচ্ছে না। আমি বলছি মুর্শিদাবাদের মানুষ, শামশেরগঞ্জ, ধুলিয়ান, ফারাক্কার মানুষ এককাট্টা হয়ে, জোটবদ্ধ হয়ে লড়াই করুন, সংগ্রাম করুন, প্রতিবাদ করুন, এই আন্দোলন জারি রাখুন, চালিয়ে যান।
প্রকৃত যারা অপরাধী, যারা প্রকৃত অন্যায়টা করেছেন শামশেরগঞ্জে, যারা দাঙ্গা করেছেন, যারা দুজন দুজন আমাদের হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষকে খুন করেছেন, তাদেরকে গ্রেপ্তার করা হোক, তাদের সঙ্গে যারা যুক্ত তাদেরকে গ্রেপ্তার করা হোক, তাদের শাস্তি দেওয়া হোক। কিন্তু মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ, ধুলিয়ান, ফারাক্কার সাধারণ মানুষগুলোকে, সাধারণ মুসলমানগুলোকে বেছে বেছে গ্রেপ্তার করা হচ্ছে, গ্রেপ্তার করে আনে পশ্চিমবঙ্গের পুলিশ গ্রেপ্তার করছে, মুর্শিদাবাদ জেলার পুলিশ গ্রেপ্তার করছে, করে হেনস্থা করছে, নন বেলেবল জামিন অযোগ্য ধারাতে এফআইআর করে জেলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, জামিন হচ্ছে না। এগুলো কী হচ্ছে? আমরা আগামী দিন লড়াই জারি রাখবো, লড়াই চলবে।
এই
আমরা আইনজীবীরা আদালতের মধ্যে লড়াই করছি, লড়াই চালিয়ে যাবো। মানুষ লড়াই করছে হেঁটে, আমরা লড়াই করছি কোর্টে। এই কোর্টের লড়াই আর হেঁটে লড়াই, দুটো লড়াই চলবে সমান তালে।
এক কিলোমিটারের ভেতরে তিন ঘন্টা ধরে নির্মম অত্যাচার চললো, পুলিশ কোনো খবর পেল না। পুলিশ
পুলিশ সব জানে, পুলিশ জানে না এমন কিছু হতে পারে না। পুলিশ জানে, রাষ্ট্র যেমন, সরকার যেমন না চাইলে দাঙ্গা হয় না, পুলিশ তেমন না চাইলে কোনো অপরাধ হয় না। পুলিশ না চাইলে কোনো কিছু অপরাধ অন্যায় হতে পারে না। পুলিশ জানে না এমন কোনো ঘটনা নেই, পুলিশ সব জানে। সন্দেশখালীতে শেখ শাহজাহান কি করেছিল সেগুলোও পুলিশ জানতো। আনিস খানকে আমতায় খুন করলো পুলিশ পুলিশ বগটুয়ে কি হয়েছে সে ঘটনাও পুলিশ জানে, জয়নগরের কি হয়েছে সেটাও পুলিশ জানে। আর ঢোলা থানা, ঢোলাহাট থানাতে আবু সিদ্দিকীকে পুলিশ খুন করলো, থানার মধ্যে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করলো, সেটাও পুলিশ জানে। সুতরাং পশ্চিমবঙ্গের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সব জানে। পুলিশ জানে না এমন কিছু নেই, পুলিশ জানে না এমন কিছু হতে পারে না। সরকার যেমন না চাইলে দাঙ্গা হয় না, তেমন পুলিশ না জানলে অপরাধ হয় না। পুলিশ সব জানে। পুলিশের মদতপুষ্ট গুন্ডারা বাংলার মাটিতে, আরএসএসের মদতপুষ্ট গুন্ডারা পুলিশের মদতে, কয়েকদিন আগে তো শুভেন্দু অধিকারী নাম নাম ধরে ধরে বলেছেন যে কতজন আইপিএস, কতজন আইএএস ওনার সঙ্গে যোগাযোগ রাখছেন। তাহলে এর দ্বারা কি প্রমাণিত হয় যে পুলিশরা যুক্ত আছেন, পুলিশরা সব জানেন। পুলিশ জানেন যা কিছু হচ্ছে, যা কিছু হয়েছে, যা কিছু হবে সব পুলিশ জানেন। পুলিশের মদতে, পুলিশের প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রশ্রয়ে এ ঘটনাগুলো ঘটছে। আগামী দিনে পুলিশের চোখে চোখ রেখে পুলিশের এই অপরাধমূলক প্রবণতাকে কমানোর জন্য আমরা আগামী দিনে আদালতে লড়াই জারি রাখবো আইনজীবীরা, এবং রাস্তার মানুষ মানুষ রাস্তাতে লড়াই জারি রাখবে।
যে গরুগুলো ছেড়ে দেওয়া হয়েছিল পুলিশ খুঁজে এনে হ্যাঁ
ওই গরুগুলোকে খুঁজে এনে পুলিশ দায়িত্ব সহকারে বিজেপির পার্টি অফিসে পাঠিয়ে দিয়েছে।
দিয়ে দেবে না না তা
ওই গরুগুলোকে পুলিশ দায়িত্ব সহকারে বিজেপির পার্টি অফিসে পাঠিয়ে দিয়েছে। এবার গরুকে কে শুভেন্দু অধিকারী, এদিকে হাইকোর্টের ন্যাড়া বাগচি, ওরা প্রত্যেকে মোটামুটি ভালো করে গরুর মাংস, গরুকে গরুর মাংসকে ভালো করে ফ্রাই করে, গরুর মাংস সুন্দর করে রান্না করে রেসিপি করে ওরা দুজনে খাবে। ন্যাড়া বাগচি আর গরুকে শুভেন্দু অধিকারী ওরা খাবে।
গরুগুলোকে পাওয়া গেছে কিন্তু আমি একটু বলি যে যে গরুগুলো ছেড়ে দিয়েছিল সেই গরুগুলো পুলিশ তাদেরকে তো দিয়ে দিয়েছে যারা ব্যবসায়ী, কিন্তু যে মেন অভিযুক্ত তাকে ধরতে পারেনি পুলিশ।
আমি কি বললাম? আমি তো আগেই আমার বক্তব্যের মধ্যে বললাম যে পুলিশ সব জানে। পারিজাত গাঙ্গুলি প্রকাশ্য রাস্তাতে ভিডিও করে ভাইরাল করছে, আর পুলিশ বলছে পারিজাতকে খুঁজে পাচ্ছি না। আসলে পারিজাত গাঙ্গুলি হচ্ছে অভিজিৎ গাঙ্গুলির নিকট আত্মীয়, এই জন্যই পুলিশ অ্যারেস্ট করছে না, গ্রেপ্তার করছে না। পুলিশের সঙ্গে একটা ভালো বোঝাপড়া বিজেপি এবং তৃণমূলের, পুলিশ তো তৃণমূলের দলদাস, পশ্চিমবঙ্গের পুলিশ তো তৃণমূলের দলদাস এবং বিজেপির সঙ্গে তৃণমূলের একটা আঁতাত রয়েছে, সেই জন্য পারিজাত গাঙ্গুলিকে ধরলে আসা আসল ঘটনা প্রকাশিত হয়ে যাবে, সেই জন্য পুলিশ ওকে গ্রেপ্তার করছে না।
আপনি বলছেন অভিজিৎ গাঙ্গুলির সাথে সম্পর্ক,
আমি বলছি যদি ঠিকঠাক তদন্ত হয়, যদি ঠিকঠাক ইনভেস্টিগেশন হয়, প্রকৃত অর্থে প্রমাণিত হয়ে যাবে যে অভিজিৎ গাঙ্গুলি, বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, তার নিকটাত্মীয় দুর্গাপুরের মূল অভিযুক্ত পারিজাত গাঙ্গুলি।
কিন্তু দিলীপ ঘোষের সাথে তার ছবি ভাইরাল হচ্ছে।
তারও আত্মীয় হতে পারে, না হওয়ার কিছু নেই। যতজন অপরাধ করছে, হয় এরা বিজেপির আর কেউ আত্মীয় হতে পারে, তা না হলে তৃণমূলের কারণ না কারো আত্মীয় হবে। অপরাধীদের একটাই পরিচয়, হয় সে তৃণমূল নয় সে বিজেপি, আর তার কোনো পরিচয় নেই। পশ্চিমবঙ্গের মাটিতে অপরাধীদের, ধর্ষকদের, কেলেঙ্কারি রাজাদের একটাই পরিচয়, হয় সে তৃণমূল নয় সে বিজেপি।
Thank you.